প্রিয় দেশবাসী, আমি এখন আছি একটি মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানকার একটু কাজ করলাম। মহাসড়কের পাশে এখানকার বাঁকা পয়েন্ট আছে। বাঁকা পয়েন্টে এই ফিলারগুলি দেওয়া হয়েছে, ড্রাইভার ভাইরা যেন কুয়াশার রাতে তার রাস্তা খুঁজে পায়। এখানকার ঝোপঝাড়ে ঢাকা ছিল, জানেন এখন শীতকাল, রাত্রে অনেক কুয়াশা পড়ে। ঝোপঝাড়ে যদি এগুলি ঢাকা থাকে, ড্রাইভার ভাইয়েরা অনেক সময় রাস্তা খুঁজে পাওয়া তাদের কষ্ট হয়। যার কারণেই আমি ঝোপঝাড়গুলি ছাইটা পরিষ্কার করে দিয়ে গেলাম। আসুন, দেশটা আমাদের, আমাদের সকলের, আসুন দেশকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।